রাসূলের যুগে এই মুদ্রা ছিল না, রাসূলের যুগে টাকা ছিল না, কথা ঠিক, কিন্তু মুদ্রার প্রচলন ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুদ্রার প্রচলন থাকা সত্ত্বেও তিনি মুদ্রা দিয়ে ফিতরা আদায় করেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুদ্রার প্রচলন থাকা সত্ত্বেও তিনি মুদ্রা দিয়ে ফিতরা আদায় করেননি। তিনি ফিতরা আদায় করেছেন খাদ্যশস্য দিয়ে, তিনি ফিতরা আদায় করেছেন খেজুর দিয়ে, তিনি ফিতরা আদায় করেছেন যব দিয়ে, তারা ফিতরা আদায় করেছেন খাদ্যশস্য দিয়ে। অতএব সারা পৃথিবীর মুসলিম নরনারীকে, যেখানে যারা মুসলিম এসে বসবাস করছে, তাদের সকলকেই যে কোনো মূল্যে খাদ্যশস্য দিয়েই ফিতরা আদায় করতে হবে, খাদ্যশস্য দিয়েই ফিতরা আদায় করতে হবে, খাদ্যশস্য দিয়েই ফিতরা আদায় করতে হবে। 3 টাকার মৌলভী আপনাকে আগের বছর বলেছিলাম, এই বছর আপনাকে বলে যাচ্ছি, আপনি 3 টাকার মৌলভী, 3 পাতার মৌলভী, এমন কোন মায়ের বেটা বলতে পারে টাকা দিয়ে ফিতরা আদায় করা জায়েজ? এমন কোন মায়ের বেটার ক্ষমতা আছে বলুক আমার সামনে এসে টাকা দিয়ে ফিতরা আদায় করা জায়েজ? ওকে যদি হাদিস কোরআন দিয়ে মাটি তলে পুঁতে না দিতে পারি, তো জাতির সামনে কথা বলবেন ইনশাআল্লাহ। কে বলতে পারে টাকা দিয়ে ফিতরা আদায় করা জায়েজ? জি না, অসম্ভব, কখনো নয়। টাকা দিয়ে ফিতরা আদায় করা নাজায়েজ, টাকা দিয়ে ফিতরা আদায় করা নাজায়েজ, টাকা দিয়ে ফিতরা আদায় করা নাজায়েজ। খাদ্যবস্তু দিয়েই ফিতরা আদায় করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন, যেই বিধান রাসূল ফরজ করেছেন, এমন কোন মায়ের বেটা পৃথিবীর বুকে জন্ম নেয়নি বা কিয়ামত পর্যন্ত নিবেন না যে রাসূলের বিধানকে পরিবর্তন করতে পারে। কেউ রাসূলের বিধান পরিবর্তন করতে পারবে? কথা বলেন, কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান পরিবর্তন করতে পারে? কেউ পারে না। আপনার হুজুরকে গিয়ে বলেন, হুজুর, এই হাদিসটা একটু তর্জমা করেন না। আল্লাহ নবী বলছেন, ফারাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথম শব্দটা কি বলেন তো দেখি? শেখ আছে এখানে, এখানে আর একটা জিনিস শেখ আছে। ফারাজা মানে ফরজ। কে ফরজ করেছেন? কথা বুঝতে পারেন? আল্লাহ তো করেছেন, কার মাধ্যমে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলছেন ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন। ও হুজুর সাহেব, বক্তা সাহেব, আপনি তো ফেসবুকে লাইভ এসে বলছেন যে টাকা দিয়ে ফিতরা করা যায়, খাদ্যশস্য দিয়েও ফিতরা আদায় করা যায়। আপনি এ কথা বললেন না কেন? খাদ্যশস্য দিয়েই ফিতরা আদায় করতে হবে, টাকা দিয়ে ফিতরা আদায় চলবে না। এ কথা বললেন না কেন? এ কথা বললেন না এ কারণে, আজকে যদি টাকা দিয়ে ফিতরা আদায় না যায় বলে দেন, তাহলে কালকে থেকে মাদ্রাসা জালসাতে কেউ ডাকবে না। হ্যাঁ, কথা বুঝতে পারেননি? কথা বুঝতে পারেননি? আজকে যদি আপনার বক্তা সাহেব বলে দেয় টাকা দিয়ে ফিতরা আদায় করা না যায়, এই যে শামসিতে কত মাদ্রাসা আছে, হরিশ্চন্দ্রপুরে মাদ্রাসা, উত্তর দক্ষিণ দিনাজপুর কত মাদ্রাসা আছে, আল্লাহু আকবার, কত জালসাতে গেলাম। আজকে যদি আপনার হুজুর, আপনার বক্তা সাহেব, দামি বক্তা যদি বলে দেয় যে টাকা দিয়ে ফিতরা আদায় করা না যায়, তো ওই মাদ্রাসার কমিটির লোক পরের বছর আর ডাকবে না তাকে।
তাই বলছে না যে টাকা দিয়ে ফিতরা আদায় করা না যায়, কিন্তু তিনিও জানেন টাকা দিয়ে ফিতরা আদায় করা না যায়। কথা বুঝেননি? আমরা তো এটাকে অস্বীকার করি না, আমরা তাকদীরকে বিশ্বাস করি, আমরা তাকদীরকে বিশ্বাস করি। আজকে যদি এই কমিটির বিরুদ্ধে লক্ষ কোটি কথা বলে যাই, আর তাকদীর যদি আল্লাহ রেখে দেয়, সামনে বছর আব্দুল করিম আবার আসবে, কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে? হ্যাঁ, কেউ পারবে না। আমার কথা বক্তব্যের বিরুদ্ধে, কমিটির বিরুদ্ধে গেলেই কি আর না গেলেই কি, জালসার কমিটির বিরুদ্ধে, কমিটির বিরুদ্ধে গেলেই কি আর না গেলে কি, মাদ্রাসার কমিটির বিরুদ্ধে কথা গেলেই কি আর না গেলে কি, আল্লাহ যদি ভাগ্যে লিখে থাকে আব্দুল করিম আবার সামনে বছর এখানে আসবে, কোনো মায়ের বেটাকে ঠেকাতে পারবে না। এই নীতিতে বক্তব্য রাখি। আপনি কেন ভয় করে বলছেন? এইভাবেই কথা যে আজকে যদি মাদ্রাসার বিরুদ্ধে কথা চলে যায়, আর তো দাওয়াত দিবে না। তা আল্লাহ নবীজি বলছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালায়েক ক্বাবলা আন ইয়াখলুকা সামাওয়াতি মিন 50,000 ওয়াল আরদি আলফি সানা। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে মানুষের ভাগ্যকে লিপিবদ্ধ করা হয়েছে। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে মানুষের ভাগ্যকে লিপিবদ্ধ করা হয়েছে। আবার যেদিন আমি আপনি আমার মায়ের পেটে 340 যেদিন ছিলাম, আবার একজন ফেরেশতা পাঠিয়ে আল্লাহ তাআলা ভাগ্য লিপিবদ্ধ করেছেন। সেদিন যদি লেখা থাকে, যে যেইভাবে বক্তব্য দেয়, আর ভাগ্যে যদি আল্লাহ লিখে দেয় যে আবার সামনে বছর বক্তা সাহেবেরা এখানেই আসবে, কেউ বাধা দিতে পারবে না। এই হাদিসকে এবং আয়াতকে বিশ্বাস করে সমাজে চলাচল করে বক্তব্য রাখার চেষ্টা করি। আমি কোনোদিনও কোনো কমিটিকে ভয় করে বক্তব্য রেখেছি, এটা আমার মনে পড়ে না। কোনোদিন কোনো কমিটির কথা শুনে আমি চুপ করে থেকে গেছি, এটা আমার মনে পড়ে না। নদিয়া নাম শুনেছেন মনে হয়, শুনেননি? নদিয়া নাম শুনেছেন? নদিয়া বক্তব্য দিতে গিয়ে আগে বলছে আমরাই দায়িত্বশীল। তার মানে বোঝাতে চাইছে আপনি একটু আমাদের বিরুদ্ধে কথা বলিয়েন না। যারা যারা দায়িত্বশীল বলতে এসেছে তাদের কারোর মুখে দাড়ি নেই, প্রত্যেকের প্যান্ট এখনো নিচে, প্রত্যেকের প্যান্ট এখনো নিচে। তো আমি এদের বিরুদ্ধে কথা বলবো, তাই লোকের বিরুদ্ধে কথা বলবো? এখন যারা জালসার হর্তা কর্তা তারা যদি ঠিক না হয় তো এই লোকগুলো কিভাবে ঠিক হবে? কথা বোঝাতে পারিনি।